এটা হচ্ছে হলো আপনার বাটিক প্রিন্টের মধ্যে, মানে মিল প্রিন্ট করা আর কি। এটা হচ্ছে মিল প্রিন্ট, কিন্তু এটা বাটিক ডিজাইনে করা। ওকে, ডিজাইনটা হচ্ছে হলো অনেকটা হচ্ছে হলো যে আমরা সিল্কের বাটিকগুলো পরতাম না, ওইটার মধ্যে যেরকম ডিজাইন থাকতো, এখানে আপনারা সিমিলার সেই তুলি বাটিকের মানে তুলি মোম বাটিকের ডিজাইনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, আর পুরোটা ড্রেস জুড়ে এরকম বল বল প্রিন্ট করা আছে এবং এখানে হচ্ছিল নিচের এই প্রিন্টটা দেওয়া আছে খুব সুন্দর করে। এটা হচ্ছিল বাটিক প্রিন্ট করা, not batik করা, ঠিক আছে? যারা বাটিক প্রিন্ট পরতে চান কিন্তু বাটিক পরতে পারেন না, তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। এবং এটা হচ্ছিল ড্রেসের ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচেও আপনারা এরকম প্রিন্ট পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে হলো স্লিপটা।
শেষ সময় তো
এই ড্রেসগুলো হচ্ছিল কামিজের বডি 70 প্লাস, লং হবে 46 থেকে 47। আর এটা হচ্ছিল সালোয়ার, খুব ভালো মানের সালোয়ারের কাপড় দেওয়া, 2.5 গজ সালোয়ারের কাপড় পেয়ে যাবেন।
আমি শুয়ে যাব।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এবং ওড়নাটা অসম্ভব সুন্দর, এই যে ওড়নাটার প্রিন্টটা মাঝখানে পড়বে এরকম, এই যে মাঝখানে প্রিন্টটা পড়বে এরকম, খুবই সুন্দর একটা ওড়না, দুই দিকে এরকম বক্স আকারে পেয়ে যাবেন এবং ডিজাইনটা অসম্ভব সুন্দর। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আমি বারবার মেনশন করছি, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার আমি পেয়েছি, স্টক করতে পেরেছি। একটা হচ্ছে হলো মাস্টার্ড কালার, আরেকটা হচ্ছে হলো ব্রাউন মাস্টার্ড, আরেকটা হচ্ছে হলো আমি বাসন্তী মানে ফিরোজা কালার। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি দুইটা কালারই। এই কালারটা হচ্ছে হলো ফিরোজা কালারের মধ্যে, এই যে এখানে যে প্রিন্টটা দেখতেছেন এটা হচ্ছে হলো বাটিক ডিজাইনের প্রিন্ট করা, মিল প্রিন্ট করা এবং পুরোটা ড্রেস এরকম গোল গোল বল বল প্রিন্ট করা আছে। এবং এটা হচ্ছে নিচের দামানটা। কামিজের বডি হবে 70 প্লাস, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর এবং এটা হচ্ছে হলো স্লিভের অংশটা। এটার সাথে 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন পিওর কটনের মধ্যে এবং এটার মধ্যে পাবেন হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর। এই যে ওড়নার মিডলে পড়বে এই প্রিন্টটা, বাটিক প্রিন্টটা পড়বে এবং দুই দিকে এরকম বক্স আকারে বাটিক প্রিন্টটাই পেয়ে যাবেন। খুবই সুন্দর সফট কপ ম্যাটেরিয়ালসের মধ্যে 2.5 গজ ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছিল নেভি ব্লুর মধ্যে, এই কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছিল মাঝখানে মিডলের নেক পোর্শনটা, আর এই যে সাইডে আপনারা এই টাইপের প্রিন্ট পাবেন, মিডলে আপনারা এই প্রিন্টটা পাবেন, সাইডের প্রিন্টটা হবে এইটা। খুবই সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে দেখতে পারেন। এটা হচ্ছিল নিচের দামানটা, দামানের প্রিন্টটাও অনেক সুন্দর। নেভি ব্লুর মধ্যে কামিজের বডি হবে 70 লং হয়ে যাবে, মানে 70 প্লাস লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছিল ব্যাক সাইড, আর এটা হচ্ছিল ব্যাক সাইডের নিচের অংশটা এবং এটা হচ্ছিল স্লিভের অংশটা। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল 2.5 গজ সালোয়ারের কাপড়। এটা হচ্ছে নেভি ব্লু বা সি ব্লু টাইপের একটা কালার কম্বিনেশন আসবে, নেভি ব্লু সি ব্লু টাইপের একটা কালার কম্বিনেশন আসবে। ওড়নাটা এক বাক্যে ওয়াও। মাঝখানের যে প্রিন্টটা দেখছেন এটা মিল প্রিন্ট, এটা টাইডাই বাটিকের আদলে মিল প্রিন্ট করা হয়েছে। আমি আবারও বলছি, এটা কিন্তু কোনো বাটিক না, টাইডাই বাটিকের আদলে মিল প্রিন্ট করা হয়েছে, খুবই ইউনিক এবং আনকমন। এবং এটা হচ্ছিল নিচের আঁচলের প্রিন্টটা ওড়নার, এটা কিন্তু ওড়না, ঠিক আছে? এই ডিজাইনের মধ্যে দুইটা কালার স্টকে আছে, আমি দুইটা কালারই দেখিয়ে দিলাম।
এটা হচ্ছিল নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে নেক পোর্শনটা চুনরির মধ্যে হবে। এটা আমি আগেও একবার সেল করেছিলাম, আগে 2-3 বার সেল করেছিলাম, নতুন করে আবার স্টক করেছি। এটার কাপড় কোয়ালিটি আগেরগুলোর থেকে ভালো। এটা হচ্ছিল নিচের প্রিন্টটা, এখানে দুইটা কালার তিনটা কালারের শেড পেয়ে যাবেন। এবং এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডটাও অনেক সুন্দর। এটা চুনরি প্রিন্টের মধ্যে হবে এবং এটা হচ্ছে স্লিপটা, কামিজের বডি হয়ে যাবে 70+, লং হয়ে যাবে 46 থেকে 47। এবং এটা হচ্ছিল 2.5 গজ স্যালোয়ারের কাপড়। স্যালোয়ারের কাপড়টাও খুব ভালো মানের দেওয়া আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এটার মধ্যে দুইটা কালার স্টকে আছে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর। এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে হলো নেভি ব্লু কালারের মধ্যে নেক পোর্শনটা হবে ঠিক এরকম ডিজাইনের, দুই দিকে প্রিন্ট হবে এরকম এবং এই সাইডের প্রিন্টটা হবে এরকম। এবং এটার মাঝখানের প্রিন্টটা অসম্ভব সুন্দর। এবং এটা হচ্ছিল দামানের অংশটা, মাঝখানের প্রিন্টটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডটাও অসম্ভব সুন্দর। ব্যাক সাইডের প্রিন্টটা ঠিক অন্যরকম, মানে সামনের প্রিন্টের তুলনায় ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু পুরোটাই ডিফারেন্ট। এবং এটা হচ্ছিল স্লিপটা, কামিজের লং হয়ে যাবে 46 থেকে 47, বডি হবে 70+। এটা হচ্ছিল স্লিভের অংশটা। এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড়, 2.5 গজ পিওর কটনের মধ্যে স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। এবং এটা হচ্ছিল ওড়নাটা, এই যে এটা হচ্ছিল ওড়নাটা, ব্যাক সাইডের যে প্রিন্টটা সেই প্রিন্টটাই আপনি ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক। এটা হচ্ছিল লালের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। লালের মধ্যে হচ্ছে হলো আপনার ক্রিম কালার কম্বিনেশন। এখানে হচ্ছে হলো খুব সুন্দর করে নেকের পোর্শনটা করা, মাঝখানের প্রিন্টটা ঠিক এরকম আসবে এবং নিচের দামানটা হবে এটা। সাইডের প্রিন্টগুলো এরকম ছোট ছোট প্রিন্টের পাবেন, খুবই আনকমন এবং খুবই সুন্দর। আর এটা হচ্ছে হলো ক্রিম কালার বা গোল্ডেন কালার বলতে পারেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের এই প্রিন্টটা পুরোটা পিঠ জুড়ে এই প্রিন্টটা পাবেন। ব্যাক সাইডের পিঠ পুরোটা অংশ জুড়ে এই প্রিন্টটা পাবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, 70+ হবে হচ্ছিল বডি, লং হবে 46 থেকে 47। এটা হচ্ছিল 2.5 গজ স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। স্যালোয়ারের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটাও এক বাক্যে ওয়াও, সামনাসামনি দেখলে অনেক ভালো লাগে এই ওড়নাটা, ঠিক আছে।